নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শতরূপে সারদা থেকে শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে অধ্যায় থেকে আমরা আলোচনা করব পঞ্চম ভাগ। এবং একটাই কথা বলবো শুরু করার আগে, যারা যারা আমার শতরূপে সারদা সম্পর্কে আলোচনার ভিডিওগুলি দেখতে মিস করেছেন অবশ্যই রামাকৃষ্ণা টিভির ইউটিউব চ্যানেল প্লে লিস্টে যাবেন, শতরূপে সারদা প্লে লিস্টে গিয়ে আপনারা আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে পঞ্চম ভাগ। কলমার মানে অধুনা বাংলাদেশে বা বলতে পারি কলমার বিনোদেশ্বর দাশগুপ্ত এবং তার সহধর্মিণী ইন্দুবালা দাশগুপ্ত শ্রীশ্রী মায়ের কৃপাধন্য সন্তান ছিলেন। বিনোদেশ্বর দাশগুপ্ত অনুমান উনিশশো তেরো খ্রিস্টাব্দের কোনো একদিন উদ্বোধনে বাড়িতে দীক্ষালাভ করেন। বিনোদেশ্বর দাশগুপ্তের কন্যা অভয়া দাশগুপ্ত লিখেছেন, দীক্ষার দিনটিকে এবং তার বিশেষ অনুভূতিকে বিনোদেশ্বর মন্ত্রগুপ্তির মতোই গোপন রেখেছিলেন। যেমন মন্ত্র তেমনই মন্ত্রদাতা, এ দুয়ের ব্যাপারেই তিনি চিরকাল নীরব। মহামূল্য রত্নরূপে এসব তার অন্তরতম স্থানে গোপন ছিল। অথচ শ্রী শ্রী ঠাকুরের ছেলেদের প্রসঙ্গে তিনি সরব এবং ব্যঙ্গময়, মাফ করবেন বাঙ্গময়। কেবল শ্রীশ্রীমায়ের পা ছড়ানো ছবিখানা দেখলেই মুখ দিয়ে উচ্চারিত হয়ে পড়ত, এই আমাদের আট পৌড়ে আপন মা। এই মাকেই আমরা দেখেছি, পেয়েছি, এই মাতেই আমাদের যত আবদার আর নির্ভরতা। সে নির্ভরতা যে কত গভীর তা বিনোদেশ্বরের সমগ্র জীবন অনুধাবন করলে বোঝা যায়। তার কণ্ঠে স্বরচিত একটি গান প্রায় প্রতিদিন শোনা যেত। মায়ের শ্রীপদ ভুলো না ভুলো না, ওরে মূর মন পেয়ে এ রতন, হেলায় খেলায় ছেড়ো না ছেড়ো না, জানো না কি মন মায়ের করুণা। পঙ্গু লঙ্গে ঘো গিরি পেয়ে কৃপাকণা, তাহারি ইচ্ছায় মুখ বেদগায়, ব্রহ্মজ্ঞান প্রায় আশ্রিত যে জনা। একটি বিশেষ উল্লেখযোগ্য ঘটনা অভয়া দাশগুপ্ত তাদের মায়ের দীক্ষা প্রসঙ্গে জানিয়েছেন। একবার বিনোদেশ্বর এবং ইন্দুবালা তাদের শিশু সন্তান সহ শ্রী শ্রী মায়ের দর্শন মানসে কলকাতা আসেন। অত্যন্ত আকস্মিকভাবে কয়েকদিনের অসুস্থতায় শিশু সন্তানটি মারা যায়। আকস্মিক এই দুর্ঘটনায় তারা দুজনেই বিমূঢ় হয়ে পড়েন। বিশেষত ইন্দুবালা এই আঘাতে একেবারে ভেঙে পড়েন। তখন তার বয়স অল্প, তাতে সন্তানের মৃত্যুর আঘাত। এই আঘাতে আত্মসম্বরণ তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। এই অবস্থায় বিনোদেশ্বর শোকার্ত ইন্দুবালাকে নিয়ে উদ্বোধনে, মাফ করবেন, হ্যাঁ উদ্বোধনে শ্রী শ্রী মায়ের কাছে আসেন। শ্রী শ্রী মাকে ইন্দুবালার এই প্রথম দর্শন। মায়ের কাছে এসেই তিনি মায়ের চরণ প্রান্তে লুটিয়ে পড়েন, যন্ত্রণা বেদনা সব মায়ের কাছে নিবেদন করেন। মুখে তার প্রশ্ন, কেমন করে দিন কাটাবে, কি নিয়ে থাকবো? এমন সময় শোনা গেল গোলাপ মার তিরস্কার, তুমি কেমন মেয়ে গো, এই সময় কি মাকে ছুতে আছে? শোকার্ত মেয়েটি এ কথা শুনে লজ্জায় অভিমানে অপরাধ বোধে সংকুচিত হয়ে উঠলেন। কিন্তু সঙ্গে সঙ্গে শোনা গেল শ্রীমায়ের কণ্ঠেশ্বর, এমন দুঃখের সময় আমার কাছে আসবে না তো কোথায় যাবে? ইন্দুবালা জীবনের আরম্ভ পর্বেই শুনলেন শ্রীশ্রীমায়ের অভয় ঘোষণা। জানলেন মা সব সময় মা, সকলের মা, মা সব সময়ের মা, সকলের মা। পেলেন শ্রীশ্রী মায়ের আশ্রয়। শ্রীশ্রী মা সন্তানের অগোচরে সন্তানকে চিরদিনের মতো কোলে তুলে নিলেন। শ্রীশ্রী মা ইন্দুবালার সব কথা শুনলেন, বললেন, এখন তো মন অস্থির, এখন দীক্ষা হবে না, পরে হবে। ইন্দুবালার মন শান্ত হয় না, নিজেকে স্থির করতে পারেন না। শ্রীশ্রী মা তার একজন সন্ন্যাসী সেবককে ডেকে জিজ্ঞাসা করলেন, উদ্বোধনের বাড়িতে তার নিজের কোনো ফটোর কপি আছে কিনা। সেবক নেই বলাতে মা ভালো করে খুঁজে দেখতে বললেন। একটু পরে সেবক জানালেন, কোনো ভক্তের অনুরোধ ক্রমে একটি ছবি পূর্ব ব্যবস্থা মতো তার জন্য নির্দিষ্ট আছে। ভক্তটি পরের দিনই সে ছবি নিতে আসবেন। শ্রীমা সেবককে নির্দেশ দিলেন, ছবিখানা তুমি এই মেয়েটিকে দাও, কাল যার আসবার কথা তাকে বললেই হবে পরে এসে নিয়ে যেতে। আজ ছবিখানা তুমি একে দাও।
প্রথম দিনেই ইন্দুবালা শ্রী মায়ের কণ্ঠের অভয় আশ্বাসই শুধু শুনলেন না, এমন কিছু পেলেন যা জীবনের পরমস্পদ হয়ে ওঠে। পরদিন বিনোদেশ্বর ইন্দুবালাকে নিয়ে আবার এসেছেন। শ্রী মায়ের কাছে ইন্দুবালা এখনো শান্ত হতে পারেননি। মা গঙ্গা স্নানে যাচ্ছেন, ইন্দুবালাকে সঙ্গে যেতে বললেন। ইন্দুবালা স্নান করে এসেছেন, গঙ্গা স্নানের ইচ্ছে নেই, তাই গেলেন না। ঠাকুর ঘরের সামনে বসে থাকলেন স্থির নিস্পন্দ হয়ে, কিন্তু চিত্ত অস্থির, চোখে জলের ধারা। মা গঙ্গা স্নান সেরে ফিরলেন, ছাদে যাচ্ছেন, ইন্দুবালাকে সঙ্গে যেতে বললেন। ইন্দুবালা স্থির। মা বললেন, চুল ভিজে থাকলে অসুখ করবে যে। যেন নানা প্রসঙ্গ দিয়ে মেয়ের শোক দূর করতে চাইছেন। মা ছাদ থেকে নেমে এলেন। এবারে শ্রী শ্রী ঠাকুরের ভোগ হবে। মা ঠাকুর ঘরে গেলেন। ভোগ অন্তে ভক্তদের প্রসাদ নেবার পালা। ছেলে ভক্তদের ব্যবস্থা আগে, মেয়ে ভক্ত অল্প। মেয়ে ভক্তরা ঠাকুর ঘরের সামনের ঘরে বসলেন। প্রসাদ দেওয়া হয়েছে, সবাই প্রসাদ খাচ্ছেন। ইন্দুবালা স্থির, তার হাত নড়ে না। তিনি মনে ভাবছেন, মা যদি নিজের থালা থেকে একটু প্রসাদ দেন। মুখে উচ্চারণ করা দরকার হলো না, অন্তরের কথা অন্তর্যামিনীর কাছে পৌঁছে গেল। মা নিজের থালা থেকে একটু প্রসাদ শোকার্ত অভিমানী সন্তানকে তুলে দিলেন। ইন্দুবালার ইচ্ছা পূর্ণ হলো, তার অন্তর যেন সহসা ভরে উঠল। তিনি সে প্রসাদটুকুই খেলেন, আর কিছু খাওয়ার মতো অবস্থা তার সেদিন ছিল না। অথচ ভাবছেন প্রসাদ সব না খেয়ে ওঠার অপরাধের কথা। সেই ভাবনা তাকে পীড়িত করছে। তিনি ভাবতে চেষ্টা করছেন, মা তো সব জানেন, তার আজকের এই অক্ষম অক্ষমতা তিনি বুঝবেন। সঙ্গে সঙ্গে শ্রী মায়ের মুখে শোনা গেল, এ কি সহ্য করা যায়? সদ্য এমন হয়েছে। ইন্দুবালা এই ঘটনার কিছুকাল পরে উদ্বোধনে শ্রী মায়ের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। উপরোক্ত ঘটনা ইন্দুবালার জীবনে অসামান্য প্রভাব বিস্তার করেছিল। যেন এই কৃপালাভের ঘটনা তার জীবনের নিয়ামক শক্তি হয়েছিল। তার দীর্ঘ জীবনকালের সুখে দুঃখে সম্পদে সংকটে কখনো এই স্মৃতি তার কাছে ম্লান হয়নি। প্রতিদিনের জীবনের প্রথম দর্শনে প্রাপ্ত কৃপা সম্পদ তার উপলব্ধিতে সত্য হয়ে উঠেছে। শ্রী মায়ের নিজের হাতে দেওয়া ছবিখানা ইন্দুবালার দীর্ঘ জীবনের প্রতিদিনের অবিচ্ছেদ্য সঙ্গী এবং আক্ষরিক অর্থে তার শ্রেষ্ঠ সম্পদ ছিল।
ছবি বা ফটো হিসেবে তিনি তা দেখতেন না, সত্যিকারের শ্রী মায়ের স্নেহা সান্নিধ্যতায় তিনি পেতেন। প্রতিদিনের সাহচর্যের মধ্যে দিয়ে ইন্দুবালা শ্রী মায়ের কোলে চির আশ্রয় লাভ করেন। কুন্তলিনী দাশগুপ্ত বলেন, শিশুর মতো সরল প্রাণে আমি চাহিলাম তাহার কৃপা ও আশীর্বাদ, আর তিনিও চিরকল্যাণময়ী জননীর মতো স্নেহের সঙ্গে তাহা দান করিয়া আমার প্রাণ মন ভরিয়া দিয়াছিলেন। বেশ মনে আছে তাহার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি ব্যবহার বুকের ভিতর একটি আনন্দের তরঙ্গ তুলিয়াছিল। করুণা মুখোপাধ্যায়ের দৃষ্টিতে ধরা পড়েছিল মায়ের জীবনের আরেকটি তাৎপর্য। তাহার মানে মায়ের জীবন হয়তো বিরাট কর্মবহুল ছিল না, কিন্তু জীবনের প্রত্যেকটি দৈনন্দিন ঘটনা অতিশয় শিক্ষণীয়। মায়ের গৃহী সন্তান মীরা সিংহ বলেছেন, প্রেম, স্নেহ, ত্যাগ ও সেবা তার মানে মায়ের প্রতিটি ছোটখাটো কাজের সাথে সুন্দরভাবে জড়িয়েছিল। সেবা ধর্ম দিয়ে তিনি তার নারীত্ব নারীত্বকে পূর্ণ করেছিলেন। তিনি ছিলেন সেবারূপিণী আনন্দময়ী। তার মধ্যে নিজেকে প্রকাশ করবার কোনো রকম চেষ্টা আমরা দেখি না। চুপি চুপি লোক চক্ষুর অন্তরালে চলত তার সাধনা। তিনি সর্বসহা সর্বংসহা মাতৃরূপে তার সবকিছু ঢেকে রেখেছিলেন। সুদূর মফস্বল থেকে একটি অল্প বয়স্কা বালিকা বিধবা ক্ষীরোদবালা রায় দীক্ষার জন্য উদ্বোধনের বাড়িতে এসেছিলেন। মায়ের বাড়িতে আসবার পথেই তার মাথা ঘুরতে থাকে এবং বমি হতে থাকে। মা স্নান করতে যাচ্ছিলেন, শুধু যেন তারই অপেক্ষায় দরজায় হাত রেখে দাঁড়িয়ে আছেন। মায়ের কাছে মাতৃদর্শনের অভিলাষ জানাতে তিনি একটু হেসে বললেন, বাছা, আমি মা। ক্ষীরোদবালার আনা মিষ্টি ঠাকুরকে উৎসর্গ করে শ্রী মা তাকে প্রসাদী ফল ও শরবত দিয়ে বললেন, প্রসাদ খাও, বমি হবে না। প্রসাদ খেয়ে ক্ষীরোদবালা অনেক সুস্থ বোধ করলেন। তারপর মায়ের নির্দেশ অনুযায়ী তার ঘরে গেলেন। তার দৃষ্টিতে মায়ের রূপ কিভাবে ধরা দিয়েছিল তা তার জবানিতে আমরা তুলে ধরছি। দেখিলাম মা আমার রাজরানীর মতো বিশ্বজননী রূপে আসন উপবিষ্টা। গোলাপ মা, গৌরীমা, যোগিন মা তাহাকে ঘিরিয়া বসিয়া আছেন।
দেখি আমার মাকে খুব আপন বলিয়াই মনে হইল, কিন্তু অপর যাহারা বসিয়া আছেন তাহাদিগকে দেখিয়া কিরকম সংকোচ বোধ হইতে লাগিল। ক্ষীরোদবালার মন ছিল ব্যথক্লিষ্ট, মাফ করবেন ব্যথাক্লিষ্ট। তার ব্যর্থ হয়ে ফিরলে চলবে না। মাকে কাতর প্রার্থনা জানিয়ে বললেন যে তাকে দীক্ষা দান না করে মা যদি ফিরিয়ে দেন তবে তিনি আর বাঁচবেন না। মা কিছুক্ষণ তার দিকে চেয়ে তাকিয়ে থেকে বললেন, না, তোমার দীক্ষা হয়ে যাবে। তারপর তাকে কয়েকটি প্রশ্ন করে জানালেন যে ক্ষীরোদবালা একাদশীতে কিছু খান না, মাথায় তেল দেন না, চুলও ছোট করে ছেঁটে ফেলেছেন। মা বললেন, কেশের সেতু পার হয়ে তুমি এখানে এসে পৌঁছেছ, সে কাজ হয়ে গেছে। এখন আমি বলছি আর কঠোরতা করো না, কালকে তোমার দীক্ষা হয়ে যাবে, কালকে আটটার সময় এখানে এসে পৌঁছবে। দীক্ষা নেওয়ার দিন একটু গঙ্গা স্নান ও মা কালীকে দর্শন করলে ভালো হয়। মাতৃ সন্নিধানে ক্ষীরোদবালার তখন মনে হলো, তোমাকে দর্শন করেই আমার কালী দর্শন হইয়া গিয়াছে, তোমার পাদপদ্ম স্পর্শ করিয়াই পবিত্র হইয়া গিয়াছি। দীক্ষার দিন ক্ষীরোদবালার অভিজ্ঞতা হলো কিছু ফল, মিষ্টি ফুল, বেলপাতা এবং একখানা সরু লাল পেরে কাপড় লইয়া বাগবাজারে তাহার বাড়িতে উপস্থিত হইলাম। মাকে এক অপূর্ব মূর্তিতে দেখছিলাম, দেখিলাম হলদে রং এবং একখানা কাপড় পরিয়া মা যেন আমার ইষ্টরূপে দরজায় দাঁড়াইয়া রইয়াছেন। আমাকে দেখিয়া বললিলেন, পাঁচ মিনিট দেরি হয়ে গিয়েছে, শিগগিরই বসো ঠাকুর ঘরে। ঠাকুরের সামনে তিনি নিজেই একখানা আসন পাতিয়া উহা হাত দিয়া ঘষিয়া মাজিয়া দিলেন। ভাবিলাম এই আসনে কিরকম বসিব। সঙ্গে সঙ্গে মা তাহার দক্ষিণ পা দ্বারা আসনখানা ঠেলিয়া দিয়া বলিলেন, হয়েছে তো বাবা, মেয়েটি কম নয়। আমি যাওয়ার সময় দারোয়ানকে দেওয়ার জন্য দুটি টাকা আঁচলে বাঁধিয়া লইয়া গিয়েছিলাম, কিন্তু সেই সময় আমার সে টাকার কথা মনে মনেও নাই। আমি আসনে বসিতে যাইব, তখন মা বলিলেন, বাছা, তুমি কামিনী কাঞ্চন ত্যাগী ঠাকুরের আশ্রিত হয়ে এসেছ, তোমার আঁচলে দুটো টাকা বাঁধা রয়েছে, ওটা খুলে রেখে এসো। অমনি টাকা দুটি খুলিয়া দেয়ালের কাছে রাখিয়া দিলাম এবং আসনে বসিলাম। আমি সেদিন মাকে যাহা দেখিয়াছিলাম ভাবিলাম, সেই মা তো এই মা নন। ভাবিয়া আমি সংজ্ঞা হারাইয়া ফেলিলাম। সঙ্গে সঙ্গে মা আমাকে হাত ধরিয়া আসনে বসাইলেন এবং আমার মাথায় হাত দিয়া অতি মধুর কণ্ঠে মা ভয় এই আশ্বাসবাণী তিনবার উচ্চারণ করিলেন এবং বলিলেন, ভয় নেই, এই তোমার জন্মান্তর হয়ে গেল। জন্মান্তরে যত কিছু করেছিলে সব আমি নিয়ে নিলুম, এখন তুমি পবিত্র, কোনো পাপ নেই। সঙ্গে সঙ্গে আমারও স্বাভাবিক অবস্থা ফিরে আসিল। মা আমাকে দীক্ষাদান করিলেন। সাধন ভজন সংক্রান্ত কোনো সংশয় মনে উদয় হলে তার মীমাংসা করে নেবার জন্য মা তার দক্ষিণার মাফ করবেন দাক্ষিণ্যে কথা ক্ষীরোদ বালাকে ক্ষীরোদ বালাকে জানিয়ে রেখেছিলেন। কিন্তু মাকে দেখেই তিনি সকল বিষয়ে সংশয়োত্তীর্ণা হয়েছিলেন। মনে হইতো সবাই সবই হয়ে আছে, সবই পাইয়াছে, আর কিছু পাবার বাকি নাই। মা আমার বিশ্বজননী, রাজরাজেশ্বরী ইষ্ট দেবী, গুরুরূপে আমার সামনে দণ্ডায়মানা আমার পাইবার আর কি থাকিতে পারে? ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজ মনে করেন যে যোগিন মহারাজ ও সারদা মহারাজের ন্যায় মাস্টার মশাইকে ও মা দীক্ষা দিয়েছিলেন। মাস্টার মশাইয়ের স্ত্রী নিকুঞ্জ দেবী মায়ের দীক্ষিত সন্তান ছিলেন। মায়ের প্রতি তার শ্রদ্ধার পরিচয় তার নানা আচরণের মধ্য দিয়েই পরিস্ফুটিত। মা দক্ষিণেশ্বরে থাকলে নিকুঞ্জ দেবী সময় সময় তার কাছে গিয়ে থাকতেন। সঙ্গী পেলে সময় সময় নিজ হাতে খাবার প্রস্তুত করে জয়রামবাটি পাঠিয়েছেন। ঠাকুরের দেহত্যাগের অব্যহিত মাফ করবেন অব্যবহিত পরে আঠেরোশো ছিয়াশি সালে শ্রীশ্রীমা যখন বৃন্দাবনে যান তখন মাস্টার মশাই নিকুঞ্জ দেবীকেও তার সঙ্গী হিসেবে সঙ্গে পাঠান। মায়ের জয়রামবাটি অবস্থানকালে নিকুঞ্জ দেবী কয়েকবার মায়ের কাছে গিয়ে থেকেছেন এবং তার সেবা করেছেন। কলিকাতা থেকে তখন মায়ের জন্য নানা রকম মিষ্টি প্রভৃতি নিয়ে গিয়েছিলেন। কলিকাতা থেকে জয়রামবাটির দিকে গেলে নিকুঞ্জ দেবী মাঝে মাঝে নানা রকম খাবার নিজে তৈরি করে পাঠাতেন। জাতি ধর্ম নির্বিশেষে ধনী নির্ধন দুস্থ অনাথ আতুর সকল শ্রেণীর মানুষই মায়ের কৃপালাভে ধনা ধন্য হয়েছেন এবং একটি আলোকিত সমন্বয় ঋদ্ধ জীবন পথে সন্ধান পেয়েছেন সন্ধান পেয়েছেন। উনিশশো দশ সালে শ্রীশ্রীমা ও গৌরীমা প্রভৃতি জয়রামবাটি থেকে কলকাতা আসবার পথে বিষ্ণুপুর স্টেশনে গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। এমন সময় একটি হিন্দুস্থানি কুলি মাকে দেখে ছুটে এসে বললে, তু মেরি জানকি, তুঝে मैंने কিতনে দিনों से খোঁজা থা, ইতনে রোজ তু কাহা থি। বাংলায় অর্থ, তুমি আমার জানো কি মা, কতদিন থেকে তোমাকে আমি খুঁজেছি, এতদিন তুমি কোথায় ছিলে? মা তাকে সান্ত্বনা দিয়ে একটি ফুল আনতে বললেন। সেটা এনে মায়ের পায়ে দিলে মা সেখানে বসেই তাকে দীক্ষা দিয়েছিলেন।
মাতৃহৃদয়ের অপরিসীম স্নেহের সঙ্গে শ্রীশ্রীমা তার গৃহী সন্তানদের দীক্ষাদান করে তাদের মুক্তির ও শান্তির সকল ভার নিজ স্কন্ধে গ্রহণ করেছেন। মায়ের দীক্ষাদানের ইতিবৃত্তের নানা ইষ্টান নানা দৃষ্টান্তের মধ্যে তার পরিচয় আছে। গৃহী সন্তানেরা যেমন তাকে অনন্তরের মাফ করবেন তাকে অন্তরের আকুলতায় আঁকড়ে ধরেছে, তেমনি তিনিও ভবপারের কাণ্ডারি রূপে অকাতরে তাদের কাছে টেনে নিয়েছেন। স্বপ্নে যেমন দীক্ষা পেয়েছেন, তেমনি দীক্ষা প্রার্থী না হয়ে শুধু মাকে প্রণাম বা দর্শন করতে এসেও দীক্ষা পেয়েছেন। দীক্ষার কোনো আকাঙ্ক্ষা বা ধারণা না নিয়েও কেউ কেউ মায়ের কাছে অযাচিত দীক্ষা পেয়েছেন। মা অত্যন্ত অসময় যেখানে সেখানে ও যে কোনো অবস্থায় দীক্ষা দান করে অহৈতুক কৃপা বর্ষণ করেছেন। গৃহী সন্তানদের দৃষ্টিতে শ্রীশ্রীমা সকলের মুক্তি ও কল্যাণের সর্বময়ী কর্ত্রী। মানুষের চিরন্তন আশ্রয়ের মাতৃপ্রতীক তিনি নিত্যই করুণাময়ী শুধু নন, করুণামূর্তিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। সবাই ভালো থাকবেন।